আমার ভাগ্যটা যে এত ভালো তা আমি আগে জানতাম না। সত্যি ভাগ্যক্রমে এরকম একটি হাজব্যান্ড পেয়েছি, না চাইতেই অনেক কিছু পেয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার হাজব্যান্ড আমাকে কি কি গিফট করেছে তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে কিছু ফল আনা হয়েছে, ফলগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর পাশাপাশি রান্নাও করব। কিছু বাজারও আনা হয়েছে, বাজারগুলোও গুছিয়ে নেব। তো এদিকে আমি রান্নাঘরে রান্না করে নিব। তো আজকে পেঁয়াজ কলি ভাজি করব, সাথে পাতাকপি ভাজি করব। তো এখানে আমি আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছি একটু, তারপরে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। আগে কিন্তু আমি পেঁয়াজ কলি ভাজি করতে পারতাম না, শুধু আলু ছাড়া পেঁয়াজ কলি ভাজি করতাম, যার জন্য খেতে একটু মিষ্টি লাগতো। তো আমার হাজব্যান্ড বলল পেঁয়াজ কলির সাথে কিন্তু আলু দিলে মিষ্টি লাগবে না, তো এর জন্য আমি আজকে আলু দিয়ে ভাজি করতেছি। তো সত্যি ভাজিটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল, আর কিন্তু খেতে একটু মিষ্টি লাগে নাই। তো ভাজি হয়ে গেছে, আমি কিন্তু ভাজিটা নামিয়ে ফেলবো। তো এখন আমি ভাজিটা নামিয়ে ফেলতেছি। এই তো এই বাটিগুলো কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো এই বাটিগুলোতে ভাবলাম আজকে আমার শাশুড়ি মার দেওয়া বাটিগুলোতে আমি আজকে ভাজিগুলো সুন্দর করে বেড়ে ফেলি। তো আসলে এই বাটিগুলো দেখলে আমার শাশুড়ি মার কথা মনে পড়ে, কারণ এই বাটিগুলো হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। তো এর জন্য ভাবলাম আজকে শাশুড়ি মার দেওয়া বাটিতে আমি আজকে ভাজিগুলো বেড়ে সুন্দর করে সাজিয়ে আমার হাজব্যান্ডকে আজকে আমি খেতে দিব। তো এই তো আমি বেড়ে নিচ্ছি। আসলে আমার শাশুড়ি মা অনেক ভালো মনের মানুষ, তো সত্যি কথা এরকম শাশুড়ি পেতে সবার আসলে ভাগ্য লাগে। তো এখানে হচ্ছে গরুর মাংস গরম করা হয়েছে। তো গরুর মাংসটা কালা ভুনা হয়ে গেছে। তো এই তো আমি কালো ভুনাটাও বেড়ে নিচ্ছি। আজকে রান্নাবান্না কিছু আপনাদের মাঝে আসলে শেয়ার করলাম না, আসলে রান্নাবান্না করে ফেললাম। আসলে সময় খুবই অল্প সময়ের মধ্যে সব কিছু করে নিয়েছি, তো ভিডিও করা হয় নাই। তো এই তো আমার হাজব্যান্ডকে আমি খেতে দিলাম, তো খেয়ে নেবে। আর এদিকে হচ্ছে কিছু মাছ আনা হয়েছিল, তো মাছগুলো আমি কেটে নেব। এখানে হচ্ছে ছোট মাছ আনা হয়েছে, ছোট তেলাপিয়া মাছ। তো এই তো এই মাছগুলো হচ্ছে ভাজি খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। তো এই মাছগুলো আমি এখন কেটে নিব। সেদিন আমি ওয়াজে শুনলাম হুজুরে বলতেছিল তেলাপিয়া মাছ নাকি জান্নাতি মাছ, তো এর জন্য একটু তেলাপিয়া মাছ আনা হয়েছে ভাজি খাওয়ার জন্য। তো এই তো এখানে কিছু সবজি আনা হয়েছে, তো সবজিগুলো আমি একটু পরিষ্কার করে নেব। আর এখানে হচ্ছে বরবটি আনা হয়েছে, বরবটি না সরি, এটা হচ্ছে মটরশুঁটি আনা হয়েছে। তো এই তো মটরশুঁটিগুলো আমি একটু বেছে নিব। আর এই বছরে প্রথম মটরশুঁটি আনা হয়েছে। আর তো আমি মটরশুঁটি ভাজা ভাতে খেতে মানে খুবই ভালো লাগে।
আর এই তো আমার হাজব্যান্ড আমাকে শেষে কি গিফট করেছে তো আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এখানে হচ্ছে সোয়াটার আনা হয়েছে শীতের দিনে, আর একটা বোরকা আর এক জোড়া জুতা গিফট করছে। তো সত্যি এরকম হাজব্যান্ড পেতে ভাগ্য লাগে। তো এখানে হচ্ছে কিছু শাক আনা হয়েছিল, আর এই তো ফুল। আর হচ্ছে বিকালবেলা বারান্দাটা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর আমার গাছে হচ্ছে ফুল ফুটেছে। তো সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।